আমি আপনার দৃষ্টি আকর্ষণ না করে পারলাম না স্যার। আমরা এখানে মানুষের অধিকার নিয়ে কাজ করতে এসেছি, মানুষের জাস্টিস পাওয়ার অধিকার নিয়ে কাজ করতে এসেছি। অপরাধীকে শনাক্ত করতে গিয়ে আমরা মানুষের মানহানি করতে পারি না, তাদের সম্মানের অধিকার কেড়ে নিতে পারি না স্যার।
আপনি শান্ত হয়ে বসুন। দেবলোকবাবু, আপনি কন্টিনিউ করুন।
আচ্ছা স্যার। স্যার আমরা জানি যে অর্ণা চ্যাটার্জির বাড়ি থেকে তার বিয়ে ঠিক করা হয় এবং এই প্রত্যুষ সেনগুপ্তর ভয় পুলিশের প্রহরায় সেই বিয়ে হয়। বিয়ের পর সংকল্প চ্যাটার্জি এবং অর্ণা চ্যাটার্জি তারা বিদেশে চলে যায় এবং সেখানে অর্ণা চ্যাটার্জি প্রত্যুষ সেনগুপ্তর সঙ্গে তার সম্পর্ক, তার ভালোবাসা কথা খুলে বলেন সংকল্প চ্যাটার্জিকে। সংকল্প চ্যাটার্জির অভিমান তাকে এক অন্য রাস্তায় হাঁটতে বাধ্য করে। সে অর্ণা চ্যাটার্জিকে একটা গল্প বলে যেখানে অ্যামেলিয়া বলে একটি মেয়ের সঙ্গে সংকল্প চ্যাটার্জির সম্পর্ক ছিল। তাদের ভালোবাসার সম্পর্ক থাকা সত্ত্বেও তাদের বিয়ে হয়নি, কারণ তার বাড়ির লোক রাজি হননি বলে। সেই কারণে বাড়ির লোকের কথায় বাধ্য হয়ে অর্ণা চ্যাটার্জিকে বিয়ে করতে বাধ্য হন সংকল্প চ্যাটার্জি। তিনি অর্ণা চ্যাটার্জিকে পরিষ্কার জানান যে মানসিকভাবে তিনি কোনোদিনও অর্ণা চ্যাটার্জির সঙ্গে থাকতে পারবেন না। দুজনের মধ্যে একটা চুক্তি হয়, দুজনে ঠিক করেন যে তারা দেশে ফিরে ডিভোর্সের নোটিশ ফাইল করবে এবং তাদের পরিকল্পনা মাফিক তারা দেশে ফিরেও আসেন কিছুদিন পর। এই সময় সংকল্প চ্যাটার্জি প্রত্যুষ সেনগুপ্তর সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের দুজনের আলাপ হয়। প্রত্যুষ সেনগুপ্ত এই সময় ভাবতে শুরু করেন যে তিনি বোধহয় রাজকন্যা এবং রাজ্যপাট দুটোই পেতে চলেছেন, কারণ সংকল্পবাবু তাকে জানান যে তারা নোটিশ ফাইল করেছেন এবং তাদের ডিভোর্স হতে চলেছে। এমতো অবস্থায় কোভিডে আক্রান্ত হন সংকল্প চ্যাটার্জি। তিনি হসপিটালে ভর্তি হন এবং হসপিটাল থেকে বাড়ি ফেরার পর আমরা সবাই জানি অর্ণা চ্যাটার্জি কোন পরিবারে বড় হয়েছেন, তার কি মূল্যবোধ, সেই জায়গা থেকে নিজের প্রাণ হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়েন অর্ণা চ্যাটার্জি সংকল্প চ্যাটার্জিকে সুস্থ করে তোলার জন্য। ততদিনে সংকল্প চ্যাটার্জিরও অর্ণা চ্যাটার্জির প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে এবং অর্ণা চ্যাটার্জি তিনি মানুষ সংকল্প চ্যাটার্জিকে এত কাছ থেকে দেখে তিনিও ভালোবাসতে শুরু করেন। তিনি এড়িয়ে যেতে থাকেন প্রত্যুষ সেনগুপ্তকে।
প্রত্যুষ সেনগুপ্ত খুব পরিষ্কার বুঝতে পারে যে রাজকন্যা এবং রাজ্যপাট তার হাত থেকে দুই যেতে বসেছে। সেই অবস্থায় সে ফন্দি করে সংকল্পবাবুকে একদিন সকালবেলা ঢাকুরিয়া স্টেশনে ডেকে পাঠান। কারণ সাধারণত প্রত্যুষের সেদিন সকালে ঢাকুরিয়া স্টেশনে যাবার কথাই নয়। গত এক মাসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা গেছে, তাতে কোথাও প্রত্যুষকে দেখা যায়নি। এক্ষেত্রে প্রত্যুষ সংকল্পবাবুকে তার নিজের কোনো একটা বিপদের কথা জানায়। সংকল্পবাবু যেহেতু অর্ণাদেবীর উডবি স্বামী হিসেবে প্রত্যুষকে ভাবতেন, ওনার ভালোবাসা থেকে, প্রত্যুষের প্রতি সম্মান থেকে উনি সেখানে পৌঁছন এবং মৃত্যুবরণ করেন। Your honour, এক্ষেত্রে এই কেসের প্রধান অভিযোগকারী শ্রী অনিমেষ চ্যাটার্জিকে আমি ডেকে দু একটা প্রশ্ন করতে চাই।
স্যার, আপনি তো আমার বিপক্ষীয় বক্তার ব্রিফিং শুনলেন।
হ্যাঁ বলুন।
আমার একটাই অনুরোধ, আমারও কিছু ব্রিফিং দেওয়ার আছে এই কেস নিয়ে। আপনি যদি হিয়ারিংয়ের আগে আমাকে ব্রিফিংটুকু দেওয়ার অনুমতি দেন তাহলে বাধিত হই।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
Thank you sir. Pratyush Sengupta একটি মধ্যবিত্ত পরিবারে বিলং করেন এবং বরাবরই তিনি একটি মধ্যবিত্ত মানসিকতা নিয়ে বড় হয়েছেন। ছোটবেলা থেকেই তার গানের প্রতি একটি আকর্ষণ ছিল, তার স্বপ্ন ছিল তিনি একটি প্রতিষ্ঠিত সিঙ্গার হবেন। ঠিক সেই কারণেই গ্র্যাজুয়েশন করার পরেই তিনি নিজের চেষ্টায় এবং তার কিছু বন্ধুবান্ধবের সাহায্যে একটি গানের দল গঠন করেন। হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে গ্র্যাজুয়েশনের সময় অর্ণা চ্যাটার্জির সঙ্গে তার আলাপ হয়, বন্ধুত্ব হয় এবং দুজনের সম্মতিতে তারা একটি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। প্রত্যুষের এই স্বপ্নকে অর্ণা যথেষ্ট সাপোর্ট করেন এবং প্রত্যুষের গানের দল তিনিও জয়েন করেন। ধীরে ধীরে প্রত্যুষ গানের জগতে নাম করতে শুরু করেন, সাকসেসফুল হতে শুরু করেন এবং ধীরে ধীরে মানুষজন তাকে একজন বাডিং সিঙ্গার হিসেবে চিনতে শুরু করেন। কিন্তু ঠিক এই সময় তার জীবনে একটি বড় ধাক্কা আসে, একটি বড় শক আসে। অর্ণা চ্যাটার্জির বিয়ে ঠিক হয়ে যায়। আসলে সেই সময়, মানে যে সময়কার কথা আমি বলছি, সেই সময় প্রত্যুষ ঠিকমতো এস্টাবলিশড নন, মানে একটা এমন জীবনযাপন তিনি করেন না যেটিকে একটি সুনির্দিষ্ট জীবনযাপন বলা যেতে পারে। ঠিক সেই কারণেই অর্ণার ভয়ঙ্কর বড়লোক বাবা অনিমেষ চ্যাটার্জি, তিনি অর্ণার বিয়ে ঠিক করেন বিলেতে প্রতিষ্ঠিত একটি ছেলের সঙ্গে, যার নাম সংকল্প চ্যাটার্জি। এই খবরটা পাওয়ার পর থেকেই খুব স্বাভাবিকভাবেই প্রত্যুষ ভেঙে পড়েন এবং ধীরে ধীরে প্রত্যেক দিন তিনি ডিটেরিওরেট করতে থাকেন।
প্রত্যুষের মা তার সঙ্গে থাকার দরুন এটি সহ্য করতে পারেন না, খুব স্বাভাবিকভাবে। এই প্রসঙ্গেও আমি বলে রাখি যে প্রত্যুষের সঙ্গে তার মায়ের সম্পর্ক বরাবরই খুব ঘনিষ্ঠ এবং তাদের সম্পর্ক খুবই জোরালো। খুব স্বাভাবিকভাবেই একজন মা হিসেবে তিনি এটা সহ্য করতে পারেন না এবং অর্ণার বাবার কাছে তিনি যান অর্ণাকে ভিক্ষে চাইতে তার ছেলের জন্য। তার অনুরোধ তো অর্ণার বাবা রাখেনি না, বরং তাকে অপমান করে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। আর হ্যাঁ, তিনি যে প্রত্যুষের মাকে অপমান করেছিলেন তার প্রমাণ অর্ণা নিজে, অর্ণা চ্যাটার্জি নিজে স্যার। তো যাই হোক, ইতিমধ্যে অর্ণা চ্যাটার্জির বাবার ভয় হয় যে তার মেয়ে যদি কোনো কারণে এই বিয়ে ভেঙে দেয় এবং ভেঙে দিয়ে প্রত্যুষের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে, তাই জন্য এর পরে যে ঘটনাটা ঘটে সেটি আরো shocking sir. Point to be noted, তিনি অর্ণার পিস্তত দাদাকে দিয়ে প্রত্যুষকে একটি ফোন করান। সেই ফোনে প্রত্যুষকে বলা হয় যে অর্ণা বাড়ি ছেড়ে দিয়ে সবকিছু ছেড়ে দিয়ে পালিয়ে গিয়ে প্রত্যুষের সাথে বিয়ে করতে চায় এবং প্রত্যুষ ওই ফোনটা পাওয়া মাত্রই জীবনের ঝুঁকি নিয়ে ছুটে যায় অর্ণার সঙ্গে দেখা করতে। এই পুরো ঘটনাটাই মিথ্যে সাজানো একটি ঘটনা ছিল, যেটি সাজিয়েছিলেন অর্ণার বাবা অনিমেষ চ্যাটার্জি। পরবর্তীকালে একটি ভ্যাটের পাশে প্রত্যুষকে পড়ে থাকতে দেখা যায় এবং অর্ধমৃত অবস্থায় পাওয়া যায়। তাকে হসপিটালাইজ করতে হয়। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল এবং সেই অবস্থা থেকে দিনের পর দিন লড়াই করে তিনি একটু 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 করে সেরে ওঠেন।
Objection your honour. এরম কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা আমার জানা নেই, এরম কোনো ঘটনার কোনো প্রমাণও নেই। অনিমেষ চ্যাটার্জির মতো মানুষ এরম কোনো একটা ঘটনার সঙ্গে জড়াবেন কিনা।
Objection your honour. ওনার ব্রিফিংয়ের সময় কিন্তু আমি ওনাকে কোনোভাবে বিরক্ত করিনি। এখন আমার ব্রিফিংয়ের সময় যদি উনি আমাকে এইভাবে বিরক্ত করেন তাহলে আমার কাজ পরিচালনা করা ভীষণ অসুবিধে হয়ে যায় স্যার। এইভাবে একজন আইনজীবীর পক্ষে কাজ করা সম্ভব না। আপনি যদি ব্যাপারটাকে একটু গুরুত্ব দিয়ে দেখেন স্যার।
কিন্তু স্যার, আমাকে তো কথা বলার সুযোগ দিতেই হবে। অনিমেষ চ্যাটার্জি এরম কোনো ঘটনার সঙ্গে জড়িয়েছিলেন এমন কোনো প্রমাণ কি আমার বিপক্ষীয় বন্ধুর কাছে আছে? এমন কোনো প্রমাণ কি উনি দাখিল করতে পারবেন?
সংকল্প হত্যার জন্য যে আমার ক্লায়েন্ট প্রত্যুষ সেনগুপ্তই দায়ী তার কোনো প্রমাণ ওনার কাছে আছে? যা যা ঘটনার কথা উনি উল্লেখ করলেন এতক্ষণ, তার জন্য যে পরোক্ষভাবে প্রত্যুষ সেনগুপ্তই দায়ী তার কোনো প্রমাণ কি ওনার কাছে আছে? নেই স্যার।
কোনো প্রত্যক্ষ প্রমাণ ওনার কাছে নেই, শুধুমাত্র অনুমান, কিছু সার্কামস্টান্সিয়াল এভিডেন্স এবং কিছু মানুষের বয়ানের ভিত্তিতে উনি এই কথা বলছিলেন। কাজেই প্রত্যেকটা জিনিসের প্রত্যক্ষ প্রমাণ সবসময় দেওয়া সম্ভব হয় না। আমি আমার বিপক্ষীয় বক্তাকে বলে রাখতে চাই যে প্রমাণ দু ধরনের হয়, প্রত্যক্ষ এবং পরোক্ষ। এক্ষেত্রে আমি এই কথাটাও একটু বলে রাখতে চাই যে প্রত্যুষের ওই ঘটনায় পরোক্ষভাবে কারোর কোনো ব্যক্তিগত ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল না। এবং কোর্টে উপস্থিত অনিমেষ চ্যাটার্জির মেয়ে অর্ণা চ্যাটার্জি পুরো ঘটনাটা জানতেন স্যার। তিনি তার বাবাকে খুব ভালো করে চেনেন এবং তার স্বীকারোক্তি অনুযায়ী স্যার, তার স্বীকারোক্তি অনুযায়ী আমরা জানতে পেরেছি যে প্রত্যুষের এই ঘটনার জন্য একমাত্র এবং একমাত্র অনিমেষ চ্যাটার্জি দায়ী। তাই আমি এই কথাটি বলেছি স্যার। আর হ্যাঁ, আরেকটা কথা আমি আমার বিপক্ষীয় বন্ধুকে জিজ্ঞেস করতে চাই, সকলকে জিজ্ঞেস করতে চাই স্যার, যে প্রত্যুষ শুধুমাত্র অনিমেষ চ্যাটার্জি সম্পত্তি পাওয়ার জন্যই অর্ণাকে বিয়ে করতে চেয়েছিল, এর কোনো প্রমাণ কি ওনার কাছে আছে?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।